হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আমার নতুন একটি ব্লগ ভিডিও দিয়ে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি না, তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা কমেন্ট করে যাচ্ছেন যে আপু তুমি কোনো ভিডিও আপলোড করো না কেন? তো তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে একটা টু পিস, দেখুন হাতার কাপড়টা এখানেই আছে। আর হচ্ছে ওড়নাটা আমি আড়াই গজের বেশি রাখি, যাতে আপুরা বেশি পছন্দ করেন। আর আমার কাজের ফিনিশিংটাও সবাই অনেক বেশি পছন্দ করেন। এই কাজটা হালকা গোলাপির উপর সাদা এবং ডিপ ম্যাজেন্টা কালার দিয়ে আমি কাজটা করেছি। আর এটা হচ্ছে কালোর মধ্যে সাদা এবং লাল দিয়ে কাজটা করেছি। দেখুন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে এবং কাজের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ। আর আমার যে কাস্টমার আপু, উনি তো এই কাপড়টা পেয়ে এত খুশি হয়েছেন এবং অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো আমি সব সময় কাস্টমারের পছন্দ মতোই কাজ করি। ওনারা যে কালার কাপড়ের কম কালার কম্বিনেশনটা দেয়, আমি কিন্তু সেই অনুযায়ী কাজটা করে দিই। প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার বসানো আছে। দেখুন কাজটা কত নিখুঁত হয়েছে। আর এটা হচ্ছে দামান পাশ, এটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।